আসসালামু আলাইকুম, চলে আসলাম মেডিকেল ভর্তি পরীক্ষা প্রশ্ন Analysis নিয়ে। প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষা বলো, স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষা, প্রশ্ন Analysis করে পড়া তোমার জন্য ফরজ। যারা মেডিকেল ভর্তি প্রিপারেশন নিবা, প্রশ্ন Analysis করে পড়া ফরজ, মাথায় ঢুকিয়ে নাও। এবারের মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন কই থেকে আসছে তুমি একটু দেখলেই বুঝে যাবা, মেডিকেল প্যাটার্নে কিভাবে প্রশ্ন হয়, বিগত কয়েক বছরের প্রশ্ন Analysis করলেই বুঝে যাবে। তাহলে যারা মেডিকেল ভর্তি ভর্তি পরীক্ষায় ভালো করতে চায়, তোমাদের জন্য প্রথম কাজ হচ্ছে প্রশ্ন Analysis করা। আমি স্টুডেন্টদেরকে পড়ার অভিজ্ঞতা থেকে বলতে পারি, যাদেরকে এখন পর্যন্ত পড়াইছি, যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে আমি Analysis করে সেগুলো ফার্স্টে ফোকাসে জোর দিছি। এবং আজকে এই Analysis থেকে তুমি দুইটা ইনফরমেশন জানতে পারবা মেইনলি। প্রথম কথা হচ্ছে ভাই আমরা মূল বই হিসেবে কোন জিনিসগুলো পড়বো, দ্বিতীয়ত হচ্ছে আমরা কোন জিনিসগুলোকে ফোকাস করব। এইগুলা না জানলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা কখনোই ভালো করতে পারবা না। তোমাকে জানতে হবে কোথায় থেকে প্রশ্ন আসে, কোন জিনিসগুলো তোমাকে ভালোভাবে ফোকাস করতে হবে। এই দুইটা পয়েন্ট তোমাকে ভালোভাবে আগে জানতে হবে, তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন নিতে পারবে এবং ভালো একটা মেডিকেল চান্স পেতে পারবা। যারা এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ বেস আছে তোমাদের জন্য স্পেশালি এই অ্যানালাইসিসটা। জুলজির ক্ষেত্রে আমরা আজকে দেখবো জুলজি থেকে প্রায় সতেরোটা প্রশ্ন আসছে, ঠিক আছে। আজকের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি আমরা Analysis করি, দেখো চব্বিশ পঁচিশ সেশনের প্রশ্ন Analysis, এখানে মেডিকেল প্রাণীবিজ্ঞান থেকে টোটাল আমরা প্রাণীবিজ্ঞানের প্রশ্ন Analysis করব। প্রাণীবিজ্ঞান থেকে টোটাল প্রশ্ন হয়েছে সতেরোটা, টোটাল প্রশ্ন কয়টা আছে সতেরোটা। নর্মালি মেডিকেল ভর্তি পরীক্ষায় আমাদের বায়োলজিতে মোট প্রশ্ন হয় তিরিশটা, ঠিক আছে। এখানে আমি প্রতি বছরই বলি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের জুলজি থেকে প্রশ্নের সম্ভাবনা বেশি, প্রাণীবিজ্ঞান থেকে প্রশ্নের সম্ভাবনা বেশি থাকে, কিন্তু দুই একটা বছর ব্যতিক্রমের কারণে বোটানি থেকে প্রশ্ন বেশি আসছিল। কিন্তু এইবার প্রশ্ন কিন্তু দুইটা বেশি আসছে কই থেকে? প্রাণীবিজ্ঞান থেকে। ওকে, প্রাণীবিজ্ঞান থেকে আমরা টোটাল Analysis করবো। এখানে দেখো আমরা মেইন রাইটার হিসেবে তোমাদেরকে পড়াই হচ্ছে আজমল স্যারের বইটা, ঠিক আছে। এই আজমল স্যারের বইটা আমরা তোমাদেরকে মেইন রাইটার হিসেবে পড়াই। এখান থেকে দেখো সতেরোটা প্রশ্নের ভিতরে পনেরোটা প্রশ্ন আজমল স্যারের বই থেকে আসছে, পনেরোটা প্রশ্ন। তার মানে মেইন আমরা যখন পড়াশোনা বলি তোমরা ninety five percent ninety eighty ninety eight percent cover হবে তোমরা যদি মেইন রাইটার দুইটা পড়ো, আজমল স্যার, আবুল হাসান স্যার বোটানির ক্ষেত্রে, ঠিক আছে। এই দুইটা পড়লে নাইনটি এইট পার্সেন্ট কভার হয়ে যাবে, ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে আসবে। আর দুইটা প্রশ্ন আমাদের আসছে হচ্ছে আলিম স্যার থেকে একটা প্রশ্ন আসছে, মাজেদা ম্যাডামের বই থেকে একটা প্রশ্ন আসছে। তবে যাদের কনসেপ্ট ভালো আছে, এটা ভালো মতো বই পড়লে এই দুইটা প্রশ্ন আশা করা যায় আমি তা মানে এগুলা পারার কথা দুইটা প্রশ্ন, একটা আলিম স্যার বইতে, কিন্তু তুমি যদি এগুলো কনসেপ্ট ভালো মতো পড়ো তাহলে এখান থেকে দুইটা অ্যান্সার করতে পারবা। আচ্ছা ওকে, এখন আমরা জানলাম, তাহলে আমাদের এখান থেকে একটা বিষয় ক্লিয়ার হয়ে গেল। আমরা মূল বই হিসেবে কি রাখবো, আমাদের আজমল স্যার, এটা হচ্ছে আমাদের মূল বই। এটা তুমি ভালো মতো পড়ে রাখতে পারো, ভাই আমি এটা ভালো মতো পড়ে ফেলছি, তোমার নাইনটি এইট পার্সেন্ট কভার হয়ে গেছে, ঠিক আছে। এখন আসো আমরা তাহলে অধ্যায়ভিত্তিক Analysis করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই মেডিকেলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ, ঠিক আছে। মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। বারোটা চ্যাপ্টার আছে তোমার, তো বারোটা চ্যাপ্টারের ভিতরে প্রাণীবিজ্ঞানে আমি কোন চ্যাপ্টারগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বো, আমাকে ফোকাসে রাখতে হবে গ্রেড ওয়ান চ্যাপ্টার কোনগুলো। আমি তোমাদেরকে পড়াই, তোমরা আমাদের ইউটিউবে ক্লাস দেখলে বুঝতে পারবা যে আমি চ্যাপ্টার ওয়াইজ একটা গ্রেড করে দিই যে কোনগুলো, এই তিনটা চ্যাপ্টারকে আমি অলওয়েজ গ্রেড ওয়ানে রাখছিলাম, এখান থেকে দেখো ম্যাক্সিমাম প্রশ্ন আসছে। আর হচ্ছে আমি যখন চ্যাপ্টার পড়াই সেই চ্যাপ্টারগুলোতে এম হান্ড্রেড নামে একটা কথা লিখে দিই। এম হান্ড্রেড মানে ওই টপিকটা মেডিকেলের জন্য হান্ড্রেড স্টার ইম্পর্টেন্ট, ওইটা তোমাকে ভালো মতো পারতে হবে, একদম এ টু জেড ভালো পারতে হবে। দেখো আমি যে এখানে আজকের যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয়েছে সেখানে ম্যাক্সিমাম প্রশ্নগুলো কিন্তু ওই এম হান্ড্রেড যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে ওগুলো থেকে, একে বলা হয় অধ্যায়ভিত্তিক টপিক Analysis. তাহলে অধ্যায়ভিত্তিক Analysis করতে হবে, এর পাশাপাশি টপিক Analysis করতে হবে, এর পাশাপাশি টপিক Analysis করতে হবে। তার মানে আগে তোমাকে জানতে হবে কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোথায় থেকে বারবার বেশি প্রশ্ন আসতেছে। দেখো এই সমন্বয় এবং নিয়ন্ত্রণ চ্যাপ্টারটা আমরা এখান থেকে দেখি, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, এখান থেকে প্রায় চারটা প্রশ্ন আসছে, সতেরোটা প্রশ্নের ভিতরে সমন্বয় নিয়ন্ত্রণ থেকে চারটা প্রশ্ন আসছে। এটা খুবই একটা বড় চ্যাপ্টার, এখানে কয়েকটা পার্ট আছে এবং এই সমন্বয় নিয়ন্ত্রণ আমরা যখন পড়াই তখন চারটা ছক আছে, চারটা ছকে আমি এম হান্ড্রেড দিয়ে দিচ্ছিলাম। এই ছকগুলা পারলে এখান থেকে ম্যাক্সিমাম ওই ছকগুলা থেকে প্রশ্ন আসে। মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমাকে কি কি জানতে হবে একটা চ্যাপ্টার পড়তে হলে, একটা চ্যাপ্টার পড়তে হলে জানতে হবে ওই চ্যাপ্টারের কোন টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোথায় থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসছে, কোন ছকগুলা থেকে বেশি প্রশ্ন আসছে, কোন উদাহরণগুলো থেকে বেশি প্রশ্ন আসছে, এই জিনিসগুলো অবশ্যই জানা লাগবে। যেমন আমাদের সমন্বয় নিয়ন্ত্রণ থেকে যে চারটা প্রশ্ন আসছিল, এখান থেকে একটা প্রশ্ন আসছিল মস্তিষ্ক থেকে। মস্তিষ্ক সুন্দর একটা চার্ট দেওয়া আছে, মস্তিষ্ক তিনটা পার্ট, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, তিনটারই কাজ দেওয়া আছে। আসছিল হাইপোথ্যালামাসের কাছ থেকে প্রশ্ন আসছিল যে ক্ষুধা নিয়ন্ত্রণ করা কোন মস্তিষ্কের কোন অংশের কাজ, হাইপোথ্যালামাসের কাজ। আমি পড়াইছিলাম ক্ষুধা, ঘাম, ঘুম, তৃষ্ণা, এই যে ভালো লাগা, ভালোবাসা, এই সবগুলো হচ্ছে হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? ওকে, আরেকটা প্রশ্ন ছিল স্নায়ুর চার্ট থেকে, একদম বলে দিয়েছিলাম এগারোটা বারো জোড়া কোর্টিক স্নায়ু আছে, একটা চার্ট আছে, এক নম্বর অপটিক, বারো নম্বর হচ্ছে কি এই যে হাইপোগ্লসাল, পুরোটা যে এইগুলো আছে এইগুলা সাত নাম্বার একটা প্রশ্ন আসছিল এখান থেকে যে সাত নাম্বার কর্টিক স্নায়ুর নাম কি, ফেসিয়াল নার্ভ, ঠিক আছে? একদম সুন্দর সুপারফিশিয়াল প্রশ্ন হয়েছিল। আরেকটা আছে হরমোনের চার্ট, খুবই গুরুত্ব, মানে এম হান্ড্রেড দিয়ে দিই, এই হরমোনের চার্ট থেকে প্রশ্ন আসছে ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোন কোনটা, সুন্দর আছে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন নিঃসৃত হয়, অ্যান্সার ছিল প্রজেস্টেরন, ঠিক আছে? একটা অপশন দেওয়া ছিল, এখান থেকে আসছে। আরেকটা হচ্ছে কান, কান থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? কর্ণাস্থি থেকে একটা প্রশ্ন আসছে, এখান থেকে কান এবং চোখ আছে। এই চারটা জিনিসই এই চ্যাপ্টারের মূল একদম প্রাণ, চারটা ছক আছে, চারটা ছক থেকে ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসছে। ওকে, এরপর আসো আমাদের থ্রি স্টার একটা চ্যাপ্টার হচ্ছে পরিপাক ও শোষণ। স্টুডেন্টদেরকে আমি পড়ানোর সময় তিনটা চ্যাপ্টারের কথা বলে দিই, চারটা চ্যাপ্টারের কথা মাস্ট এগুলো পড়ার লাগবে একদম ভালোভাবে। সমন্বয় নিয়ন্ত্রণ, পরিপাক শোষণ, রক্ত সঞ্চালন, চলন অঙ্গচর। যদি এবারে এটা থেকে একটু প্রশ্ন কম আসছে, কিন্তু এই চারটা চ্যাপ্টার ঘুরে ফিরে প্রতি বছর দুই থেকে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্ন থাকে। যেমন এইবার দেখো পরিপাক শোষণ থেকে তিনটা প্রশ্ন চলে আসছে, ঠিক আছে? এখান থেকে যকৃৎ থেকে একটা প্রশ্ন আসছে, আমি তোমাদেরকে অলরেডি পড়াইছিলাম এই চ্যাপ্টারটা, যে ইউরিয়া কোথায় তৈরি হয়, ইউরিন কোথায় তৈরি হয়, বলে দিয়েছিলাম, গ্রুপে অনেকবার প্রশ্ন দিয়েছিলাম। ইউরিয়া তৈরি হয় যকৃতে, ইউরিন তৈরি হয় কোথায়, বৃক্কে, ঠিক আছে? এই প্রশ্ন চলে আসছিল যে ইউরিয়া তৈরি হয় যকৃতের কিসের মাধ্যমে, অর্নিথিন চক্রের মাধ্যমে। স্নেহ পরিপাক থেকে একটা প্রশ্ন আসছিল এখানে যে আমাদের স্নেহ পরিপাকের জন্য বা ইমালসিফিকেশন করে এই যে স্নেহজাতীয় খাবারগুলোকে বড় বড় থাকে এগুলো ছোট ছোট কণায় ভাগ করার একটা প্রক্রিয়া ইমালসিফিকেশন। এই প্রক্রিয়াটা কে করে? মেইনলি এগুলো করে বাইল সল্ট বা পিত্তলবণ, সোডিয়াম গ্লাইকোকোলেট, সোডিয়াম টরোকোলেট। এই প্রশ্নটা চলে আসছিল। আর স্নায়ুতে একটা প্রশ্ন আসছিল যে আমাদের এন্টেরিক স্নায়ুতন্ত্র নামে একটা স্নায়ুতন্ত্র আছে, এই এন্টেরিক স্নায়ুতন্ত্রকে আমরা দ্বিতীয় মস্তিষ্ক বলে থাকি, এটা পরিপাক রিলেটেড, ঠিক আছে, এখানে কাজ করে। ওকে, এই প্রশ্নটা আসছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারলে এই দুইটা চ্যাপ্টার পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচ কান খুলে ভালো মতো শুনে রাখা, এই দুইটা চ্যাপ্টার মাস্ট থ্রি স্টার দিয়ে রাখা, গ্রেড ওয়ান চ্যাপ্টার, ঠিক আছে। রক্ত সঞ্চালন গ্রেড ওয়ান চ্যাপ্টার, এখান থেকে কয়টা আসছে? তিনটা প্রশ্ন আসছে। রক্ত সঞ্চালন থেকে প্রতিবার বলি প্রশ্ন আসবে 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 মাস্ট। রক্তকণিকা থেকে একটা প্রশ্ন আসছিল যে বেজোফিল নিঃসরণ করা, এই যে এখান থেকে ই আছে, এই যে এখান থেকে একটা প্রশ্ন আসছিল বেজোফিল থেকে। এরপর আসে ইউসিনোফিল বেজোফিল বলে দিই প্রতি বছর, এগুলো গুরুত্বপূর্ণ। পেসমেকার থেকে একটা প্রশ্ন আসছিল, এনজিওপ্লাস্টি লাস্ট পার্ট থেকে এনজিওপ্লাস্টি থেকে একটা প্রশ্ন আসছিল যে এনজিওপ্লাস্টি কেন করা হয়, ধমনীগুলো যখন সরু হয়ে যায় তার ভিতরে যখন চর্বি জমা হয়ে ধমনীটা বন্ধ হয়ে যায় তখন আমরা তার ভিতরে এনজিওপ্লাস্টি করার মাধ্যমে ধমনীটাকে প্রশস্ত করে দিই। এই প্রশ্নটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় এবার চলে আসছে। আচ্ছা ওকে, এখন আসলে প্রাণীর পরিচিতি। এখানে এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ কারণ এখানে তিনটা পার্ট আছে মোট, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ। তবে এইবার আমাদের হাইড্রা থেকে একটা প্রশ্ন আসছে, রুই মাছ থেকে একটা প্রশ্ন আসছে, একদম সুপারফিশিয়াল প্রশ্ন আসছে। রুই মাছের ইয়ে থেকে শিরাতন্ত্র থেকে একটা প্রশ্ন আসছে, ডাক্টাস কুভিয়ে। আর হাইড্রার হচ্ছে এখানে এই যে আমাদের বহিঃকোষীয় পরিপাক এই কোথায়, গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর বা সিলেন্টেরন যেটার নাম, এর কিন্তু আর স্পেশাল নাম আছে, ব্লাইন্ড গাট বলা হয় বা ব্লাইন্ড স্যাক বলা হয়। এগুলো অবশ্যই ভালো মতো তোমরা জেনে নিবা। আচ্ছা ওকে, এখন আসো আমাদের কিন্তু ডিটেলসে প্রশ্নগুলো নিয়ে একটা ক্লাস পাবো, ইউটিউবে দিয়ে দেবো কিছুক্ষণ পরে, আমরা সেই ক্লাসটা দেখে নিবা। আমরা পুরো জুলজি যে প্রশ্নগুলো আসছে সেগুলো অ্যান্সার দিবে এবং ডিটেলস করবে। তবে অ্যানালাইসিসটা তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, চলন থেকে একটা প্রশ্ন আসছিল, চলন থেকে সুন্দর একটা প্রশ্ন আসছিল। আমি যখন সুন্দর পড়াই তখন বলে দিই, এই যে মাসেলটা দেখতে পাচ্ছ এখানে হাতের এখানে থাকে, ঠিক আছে, তোমরা যেখানে টিকা দাও এর নাম হচ্ছে ডেল্টয়েড মাসেল। কি মাসেল? Deltoid muscle. তো এই যে অস্থিটা, হাতের একটা অস্থি, বড় অস্থির নাম কি এটা বলো তো? এর নাম হচ্ছে হিউম্যারাস, ঠিক আছে। তো হিউম্যারাসের এই ডেল্টয়েড মাসেলটা এখানে ইনসার্শন হয়, মানে লেগে থাকে এখানে। এটাই আসছিল যে হিউম্যারাসটা এই যে ডেল্টয়েড রিচ, ঠিক আছে, তো এই এই ডেল্টয়েড মাসেলটা যেখানে ইনসার্শন হয় সেখানে একটা রিচ তৈরি হয়, একটা উঁচু খাস ইয়ের মতো অংশের মতো, এটার নাম হচ্ছে ডেল্টয়েড রিচ। আসলে ডেল্টয়েড রিচ কোন অস্থিতে থাকে? হিউম্যারাসে, যেহেতু একটা ডেল্টয়েড মাসেল থাকে, বুঝতে পারছো? এই প্রশ্নটা কিন্তু আসছিল। আচ্ছা ওকে, শ্বসন থেকে একদম সুপারফিশিয়াল প্রশ্ন আসছিল, বলে দিয়েছিলাম আবরণী, যত আবরণীর নাম আছে এগুলো ভালো মতো পড়ার জন্য এগুলা আবরণ থেকে আসছিল। ফুসফুস আবরণের নাম কি? প্লিউরা। এর সাথে তোমরা পড়ে নিবা। হার্টের আবরণের নাম কি? পেরিকার্ডিয়াম। তারপরে হচ্ছে যে ফুসফুসের আবরণ তো পড়লাম প্লিউরা। বৃক্ক আবরণের নাম কি? ক্যাপসুল। যকৃতের আবরণের নাম কি? গ্লিসন ক্যাপসুল। মস্তিষ্কের আবরণের নাম কি? মেনিনজেস। এই জিনিসগুলো প্রত্যেকটা আবরণ একসাথে পড়ে নিবা, that's it. ওকে, এবার আসো আমাদের রেচনতন্ত্র থেকে দুইটা প্রশ্ন আসছে। এই চ্যাপ্টারটা ছোট হলেও কিন্তু গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার ছোট হলেও গুরুত্বপূর্ণ। ন্যাচারাল নাইট্রোজেন বিহীন বর্জ্য পদার্থ কোনটা আসছিল? এখানে আমরা পড়ছি নাইট্রোজেন গঠিত যে বর্জ্য পদার্থ, urea, uric acid, creatinine, xanthine, ammonia, এগুলো ছিল। এখানে একটা অপশন ছিল ল্যাকটিক অ্যাসিড, তো ল্যাকটিক একটা অ্যাসিড, এখানে তো নাইট্রোজেন থাকে না। ওকে, এই প্রশ্নটা এখান থেকে কিন্তু আসছিল রেচনতন্ত্র থেকে। আচ্ছা, আরেকটা যে প্রশ্ন আসছিল এখান থেকে, দুইটা প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ আমাদের চ্যাপ্টার।
আর হচ্ছে যে এই যে লাস্ট একটা প্রতিরক্ষা তন্ত্র, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ, প্রতি বছর একটা করে প্রশ্ন থাকে, প্রতি বছর একটা করে। এবং আমরা বলে দিই এই চ্যাপ্টার থেকে দুইটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে অ্যান্টিবডি, একটা হচ্ছে ভ্যাকসিন বা টিকা, ঠিক আছে? এই দুইটা দেখো অ্যান্টিবডি থেকে প্রশ্ন চলে আসছিল যে ইমিউনোগ্লোবিন ই অ্যালার্জিক উদ্দীপনা তৈরি করে কোন অ্যান্টিবডিটা, ইমিউনোগ্লোবিন ই। এখান থেকে প্রত্যেকটা ইমিউনোগ্লোবিন ভালো মতো পড়বা, আইজি জি আছে, আইজি এ আছে। আইজি এটা কি? এটা হচ্ছে মায়ের দুধে পাওয়া যায়। আইজি জি একমাত্র অমর অতিক্রম করতে পারে। তো এই প্রশ্নগুলা প্রতিটা চ্যাপ্টার পড়ার সময় Analysis করে পড়বে এইভাবে। তো এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষা Analysis করে কিন্তু আমরা এই তিনটা চারটা চ্যাপ্টারকে আমরা সুপারফিশ একদম গ্রেড ওয়ান চ্যাপ্টার বলতে পারি। এগুলো কি গ্রেড ওয়ান চ্যাপ্টার, ঠিক আছে? গ্রেড ওয়ান চ্যাপ্টার, এগুলো থেকে প্রতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। এগুলো মেটের জন্য এম হান্ড্রেড স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, তাহলে তোমরা এটা দেখে নিও। আর যারা হচ্ছে কাট মার্কে চিনতে আসো, কাট মার্ক কি, এটা আমাদের একটা ভিডিও ইউটিউবে দেওয়া আছে, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সবাই এটা সুন্দর মতো দেখে নিও। আর একটু পরে হচ্ছে আমাদের ডিটেলসে এটার একটা Analysis সহ পাবো প্রশ্নগুলো নিয়ে, ইনশাআল্লাহ আশা করি তোমাদের উপকার আসবে ক্লাসটা। আচ্ছা ওকে, ঠিক আছে। তোমরা হচ্ছে আমাদের ফ্রি ক্লাস এবং গাইডলাইন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইবও রাখতে পারো। এখান থেকে যুক্ত হয়ে তোমরা আশা করি ভালো মতো সঠিক গাইডলাইনটা পাবো। মেডিকেল ভর্তি পরীক্ষায় যাদের ইচ্ছা, মেডিকেলের স্বপ্ন যাদের, তারা সঠিক গাইডলাইন পাও। সব পড়ার লাগে না আসলে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, সব কিন্তু পড়ার লাগে না। তোমাকে সঠিক প্রপার গাইডলাইন নিয়ে কি ভর্তি পরীক্ষায় আসবে, কোনগুলো আসবে না, এটা আগে জানতে হবে ভাইয়া, ঠিক আছে? অনেকেই পড়ে, এই যে দেখো দেড় লাখ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, চান্স হয় পাঁচ হাজার জন, অনেকেই ভালো মতো সারা রাত জেগে পড়ছে, তারা কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে ভালো করতে পারে না আজকে পরীক্ষায় গিয়ে। কিন্তু তুমি যদি জানতা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় কি আসে, কোথা থেকে বেশি প্রশ্ন আসে, কিন্তু গুরুত্ব বেশি দিতে, তাহলে কিন্তু আজকে ইজিলি ভালো করতে পারতা তোমরা। তো তোমাদের যারা হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর ভাই আপুরা আছো, তোমাদের জন্য একত্রে থাকবে, তোমরা ভালো সঠিক গাইডলাইন Follow করো এবং হচ্ছে একাডেমিক থেকে কনসার্ন হও, একাডেমিক থেকেই কনসার্ন হবে, ঠিক আছে? ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো করবা। আল্লাহ হাফেজ।